Hello guys, welcome to the new vlog. চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। এখন যাচ্ছি একটা হেভি সুন্দর জায়গায়, যেখানে মানে হেভি মজা হবে ওই জায়গাটা গিয়ে। বেসিক্যালি জায়গাটা হচ্ছে ইকো পার্কের ওখানে একটা জায়গা, যেটার নাম I guess silicon valley নামটা হচ্ছে। তো আমি কোনোদিন যাইনি, এটা আমার কাছে একটা নতুন, সম্পূর্ণ নতুন একটা জায়গা। তো হয়তো অনেকজন গেছে, অনেকজন বলবে, বাট আমার কাছে সম্পূর্ণ একটা নতুন প্লেস, যেখানে গিয়ে অনেক মজা হতে পারে গাইস। অ্যান্ড তার সাথে সাথে যারা কাপল, যারা বেসিক্যালি বন্ধু বান্ধবদের সাথে আড্ডা মারছো, তো আমরা যাচ্ছি হচ্ছে ফ্রেন্ড সার্কেল, মানে আমাদের চার পাঁচজন আছে বন্ধুরা, তো একসাথে মিলে আমরা যাচ্ছি ওই পার্টিকুলার জায়গাটা। অ্যান্ড পার্টিকুলার ওই জায়গাটায় গিয়ে প্রচুর মজা করবো গাইজ, মজা করবো, পুরো ভিডিওটাই সাথে থাকো। আজকে গাইজ মজা হতে চলেছে। ফাইনালি গাইজ গাড়িতে উঠে পড়েছি আমরা। আমার এই সেই বয়াকার ল হেলমেট, যেটা আমার মুখে একটা ধাবড়া লাগে অ্যাজ ইউজুয়াল। এখন যাচ্ছি হচ্ছে বাইকে করে আমরা সবাই মিলে, আমার সবাই বন্ধুরা আছে পেছনে। হেভি মজা হবে গাইজ, পুরো ভিডিওটা দেখতে থাকো, হেভি মজা হবে। এমন একটা জায়গায় যাচ্ছি গাইজ যেখানে কেউ আমরা রাস্তা চিনি না। এখানে এখন ম্যাপ লাগানো চলছে, এখানে আমরা রাস্তার দাঁড়িয়ে সাইডে দাঁড়িয়ে আমরা এখন ভাটের মতন বসে আছি, আমার এই ধাবড়া হেলমেটটা পরে। সুন্দর একটা সেক্সি ওয়েদার দেখতে দেখতে আমরা এখন এই ভর সন্ধ্যাবেলা আমরা এখন যাচ্ছি হচ্ছে ইকো পার্কের ওই সাইডে, যেটা আমরা তো আমি তোমাকে বললাম বেসিক্যালি silicon valley জায়গাটার নাম। কোনোদিন যাইনি, চলো গিয়ে দেখা যাক কেমন দেখতে। আর অ্যাজ ইউজুয়াল রাস্তার জ্যাম তো হতেই থাকবে, রাস্তার জ্যাম জীবনেও কাটবে না।
Maybe I'm weak, but it took half a year to get over you, over you. Or maybe I'm good at pretending that I moved on. I know that we got a lot of the same friends, and soon enough there come a weekend when we just not bring it up. Yeah, maybe I'm weak, but it's taking too long to get over you. I'm not ready to need you again, unless this time we're holding on. But truth is, I don't know.
এই হচ্ছে একটা Silicon valley, ওখানে লেখা আছে। এখানে সবাই আর মোস্টলি
ফাইনালি গাইস চলে এসেছি আমরা silicon valley, যেখানে এতক্ষণ ধরে রাস্তার জ্যাম খেতে খেতে এখানে প্রচুর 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 স্ট্রিট ফুডের দোকান আছে বেসিক্যালি। বাট আমরা একটা হেভি স্পেশাল স্ট্রিট ফুডের জায়গায় যাব, সেটা দেখাচ্ছি। আর বাট তার আগে একটু বলে দিই, এটা একটা মন্দির বেসিক্যালি। মন্দিরটার এখানটা হচ্ছে সিলিকন ভ্যালির এই গ্রাউন্ডটা আছে, যেটা আমি একটু জুম করে দেখিয়ে দিই তোমাদের। হ্যাঁ, অ্যান্ড ঠিক তার অপোজিটেই এখানে প্রচুর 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 দোকান আছে, জাস্ট লাইন দিয়ে দেখতে পাচ্ছ। অ্যান্ড তার সাথে হচ্ছে হচ্ছে আমাদের বাইক। বাট আমরা এখানে বেসিক্যালি খেয়েছি মিস্টার কে কোরিয়ান। মেনলি ইনি একজন একটা ইউটিউবারও, এই ছেলেটা পার্টিকুলার, তার চ্যানেলটার নামও মিস্টার কে কোরিয়ান। আমরা তারই একটা দোকান, ওই জায়গাটাতে ওর একটা পার্টিকুলার দোকান আছে, ওই দোকানেই আমরা এখানে এখন খেতে চলেছি।
ওকে, তো আমি এখানে বেসিক্যালি দুটো ডিশ অর্ডার দিয়েছিলাম। একটা হচ্ছে Korean sauce toast tossed pakora, আর আরেকটা হচ্ছে chicken leg piece with Korean sauce. And এটা বেসিক্যালি এটা পাকোড়াটা ছিল, যেটা খুবই সেক্সি খেতে। এরকম জাস্ট এখানে দিয়েছিল তোমার চার পিস মতন, ঠিক আছে? আর এই যে সাইজ এটার যথেষ্ট বড় বড়, আর ওপরে এরকম ফ্ল্যাক্সিড ছড়ানো বেসিক্যালি, অ্যান্ড তার সাথে সাথে হচ্ছে মেয়োনিজ। অ্যান্ড এখানে খাচ্ছি হচ্ছে আমি হচ্ছে ওই চিকেন লেগ পিসটা বেসিক্যালি, যেটা খুবই খুবই সেক্সি খেতে, আর যেটা সাইজটাও অনেকটা বড় ছিল, মানে ওই চিকেন লেগ পিসের সাইজটা, ঠিক আছে? এই যে সা জুসি একটা ফ্লেভার অ্যান্ড স্পাইসি, সুইটি, মানে মিক্সড আপ ছিল জাস্ট এটা।
তো ফাইনালি গাইজ এখানে খাওয়া দাওয়া ডান। এই জায়গাটাকে টাটা করে দিয়ে, এই যে silicon valley, এই জায়গাটাকে টাটা করে দিয়ে আমরা যাচ্ছি একটু ইকো পার্কের ওই পেছনের দিকের গেট। ওখানটা বেশ সুন্দর একটা ফাঁকা টাইপ জায়গা, ওখানটা একটু যাবো, গিয়ে ঘুরবো। মানে আমার ইচ্ছা করছে একটু বাইক চালাতে, তো আমি একটু বাইকও চালাবো। এই প্রথম শিখছি তো বাইক, জীবনে তো প্রথম শিখিনি, এই প্রথম শিখছি, তো এই একটু বাইক চালানো শিখবো। অ্যান্ড এই জায়গাটাকে টাটা করে দিয়ে আমরা চলে যাচ্ছি। Tata guys, tata.
So when I saw you coming, I knew I'd be swept right back up, and I didn't care. And hiding from the truth would have got me nowhere. 'Cause I'm not ready to meet you again. But I need you again.
একটা ব্লান্ডার হয়ে গেছে, আমরা ঠিক এই মুখটার কাছে এসছি আর দেখছি পুরো নো এন্ট্রি বোর্ড লেখা। এক্ষুনি মামুরা থাকলে এক্ষুনি দিত আমাদের পেছনে কেস, যাই হোক কেসই দিত গাইজ, অন্য কিছু না। তো এখন এর ইউটার্ন নিয়ে আমরা এখান দিয়ে বেরোচ্ছি, আর এখানে এই যে লেখা আছে Mother Wax Museum, Eco Park, airport something, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ গাইজ। ফাইনালি গাইজ চলে এসেছি ইকো পার্কের পেছন দিকে। এখানে দেখো বাচ্চাগুলো কিরকম স্কেটিং করছে, যা এখানে গাছ দেখা যাচ্ছে। হ্যাঁ, এখানে এবার I think একটু হয়তো দেখতে পাচ্ছ তোমরা, এখানে বেশ সুন্দর বাচ্চাগুলো স্কেটিং করছে। আর এইটা হচ্ছে সাপুরজি এরিয়া বলে I think এই জায়গাটাকে। আহ, ওখানে একটা লেখা আছে হোটেল ইকো পার্ক। এখানে সুন্দর মাঠ, সাথে সাথে কোলা ব্যাঙের ডাক, আর এরম ফাঁকা একটা area. Just sexy guys, just sexy. Finally guys চলে হচ্ছে হচ্ছে ইকো পার্কের পেছন দিকে। জাস্ট এরাম জাস্ট বড় বড় দামড়া দামড়া ফ্ল্যাট, ঠিক আছে। আর গাইজ এটা জাস্ট অসাম এরিয়া, হেভি মজা লাগছে এই জায়গাটায় আসতে। এখানে সবাই স্কেটিং করছে, আর তার সাথে সাথে সব থেকে একটা ইউনিক জিনিস হচ্ছে কোলা ব্যাঙের ডাক। গাইজ আমি জীবনে প্রথম শুনলাম, I think তোমরা শুনতে পাচ্ছ।
People really get a fresh start. Should I be more careful with my heart? I'm treading carefully.
Crazy how something can
Finally সব ঘোরাফেরা ডান, এবার যাচ্ছি হচ্ছে আমরা যে যাচ্ছে তার বাড়ি। বাই the way, এই হচ্ছে ইকো পার্কের পেছন দিকটা ছিল, এখান থেকে আমাদের ঘোরা ডান। এখানে আমি একটু বাইকও চালালাম। দিয়ে এবার আমরা যাচ্ছি মেন রাস্তা। এই যে যে সিগন্যালটা, এখানে ক্রসিং আছে একটা, এই যে এরম ক্রসিং দিয়ে এখানে হচ্ছে green red light, sorry red light, red লাইটে এখন সিগন্যালে দাঁড়িয়ে আছি গাইজ। এবার হচ্ছে আমরা বেরিয়ে পড়ব, বেরিয়ে পড়ে বাড়ি যাব।